হ্যালো গাইস, যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। আপনারা জানেন আমি অস্ট্রেলিয়াতে ভিডিও করি এবং ইউরোপের বিভিন্ন সংবাদ আপনাদের কাছে দিয়ে থাকি এবং ট্রাভেল নিয়েও আমি ভিডিও করি। সবকিছুই আমার চ্যানেলে জানেন, যে আপনারা যেহেতু যেহেতু প্রতিদিন দেখেন তারা জানা আছে। আজকের বিষয়টা হলো আমি খুব একটা হট টপিক, আমি ইকোনমিতে আমার অতটা নলেজ না থাকলেও কিন্তু ক্রমাকৃত কিছু জানার, অনেকের চ্যানেল আছে, যেমন অনেক নিউজ আছে, তাদের থেকে অনেক খবর পাই। যেহেতু আমি আপনাদের বলে থাকি কোনো হট নিউজ হলে, কোনো জরুরি নিউজ হলে আমি আপনাদের সাথে শেয়ার করি এবং শেয়ার হই এবং ইনফরমেশন দিতে চেষ্টা করি, যেটা যে বিষয় হোক না কেন। আজকে আপনাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি নিয়ে এসেছি, সেটা হলো জার্মানির অবস্থা। বলতে গেলে আপনি দুনিয়াতে সব দেশের অবস্থা অনেকটা ভালো না। যদি আপনি দেখেন রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধের ফলে বিশ্বের সব জায়গায় আপনার অর্থনৈতিক অবস্থা ভালো না। তবে আমি আপনাদের চেষ্টা করবো এই সংবাদটা শোনার জন্য এবং হয়তো বা আপনি কেটে কেটে বিভিন্ন জায়গায় আমি আপনাদের দিতে চেষ্টা করব সংবাদটা জানার জন্য। আপনারা ওর চ্যানেলে, ওদের চ্যানেলে যেও আপনি দেখতে পারেন, কারণ ওরা এইসব কি বলে আপনার ইকোনমি নিয়ে তারা দেশের এইসব নিউজ নিয়ে তারা নিউজ করে, তাদের চ্যানেল দেখতে পারেন। কিন্তু আমার হলো কথা কি, যেটা হট টপিক, যেটা আপনাদের উপকার আসবে, যেটা আমার দর্শকের উপকার আসবে এবং আমারও ইনফরমেশনটা অথেন্টিক ভাবে ঘোষণা করার জন্য, সেই কারণে আমি আপনাদের কাছে আজকে ভিডিও নিয়ে এসেছি। আজকের মূল বিষয় হলো আপনি পৃথিবীতে সব দেশে এখন ইকোনমি খারাপ, কিন্তু এখন জার্মানির যে মূল ইকোনমি খুব খারাপ, সেটা নিয়ে আমি আপনাদের কিছু কথা বলবো এবং চেষ্টা করবো আপনাদের দেখানোর জন্য এবং পাশে পাশে আমি কিছু বলার জন্য। শুনতে থাকেন কি বলে থাকেন।
জার্মানির অর্থনীতি বেশ আমরা দেখছি যে নিচের দিকে নামছে এবং বলা হচ্ছে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে দীর্ঘ অর্থনৈতিক মন্দা আসতে যাচ্ছে জার্মানিতে। এখন আসলে কি অবস্থা জার্মানির?
আপনি একটা ভালো প্রসঙ্গের অবতারণা করেছেন যে জার্মানি কে কেন হঠাৎ এতগুলো দেশ থাকতে ইউরোপে সব ইউরোপ জুড়েই এক ধরনের আর্থিক মন্দাবস্থা কাজ করছে, মানে খুব ভালো যে পরিস্থিতি সেটা না, কিন্তু এর মধ্যে জার্মান হচ্ছে উজ্জ্বল ব্যতিক্রম। কারণ আপনি যেটা বললেন এক্ষুনি যে জার্মানিকে দু হাজার দশ সাল থেকে বলা হতো যে ইউরোপের ইকোনমিক পাওয়ার হাউস, মানে ইউরোপ শুধু নয়, এই ইউরোপীয় ইউনিয়নের এবং ইউরোপের এই জার্মানি ছিল যে বিশ্বের তৃতীয়, এবং ছিল না শুধু, এখনো আছে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি এবং ইউরোপের সবচেয়ে বড় অর্থনীতি। সেই অর্থনীতির যদি কোনো একটি এই ধরনের অর্থনৈতিকভাবে শক্তিশালী দেশ যদি ভঙ্গুর অবস্থায় পড়ে, তার প্রভাব কিন্তু বিশ্ব জুড়ে পড়বে। এখন যে আপনি বলতে পারেন যে জার্মানির যে অবস্থা খারাপ, সেটা নজির কি? আপনাকে শুধু দুটো উদাহরণ দিয়ে আমি মনে হয়
দর্শক, আমি চেষ্টা করবো হয়তো কোনো শেষে বা কোনো এক জায়গায় আপনাদের এই ভিডিওটা পুরোটা কিছুটা অংশ দেওয়ার জন্য, কারণ বুঝতে পারছেন এটা একটা কি বলে ইন্ডিপেন্ডেন্ট একটা তাদের চ্যানেল আছে, ওখান থেকে আমি নিয়েছি এবং আমিও নিউজ পেপারে দেখিয়েছি জার্মানির ইকোনমি। আমি অতটা ইকোনমি না বুঝলেও কিন্তু কিছুটা বুঝছেন, যেহেতু ইউরোপে থাকি, ইউরোপে চলাচল করি, কিছুটা নিউজ রাখা দরকার, যেটা আমার নিজের প্রয়োজনে বা আপনাদের মাঝে আমি তুলে ধরতে পারি। তা এখন যে বিষয়টা হলো কি, আমি চেষ্টা করবো কোনো আশেপাশে ভিডিওটা যার কিছু কেটে মূল পয়েন্ট দেওয়ার জন্য। আর আরেকটা করতে পারেন আপনারা, ওদের চ্যানেলে যে আপনি পুরো ভিডিও দেখতে পারেন এবং এটা আপনি দেখে অনেকটা আপনি নলেজ নিতে পারেন, বা আপনি ইউরোপে আসার আগে কিছু যে আপনি ইনফরমেশন বা আপনি নেওয়া দরকার, জানা দরকার, সেটা আপনি ওদের থেকে জানতে পারবেন ওদের চ্যানেলের মাধ্যমে। আমি কোনো দেখেন যেটা আপনাদের বারে বারে বলি, আমি সবসময় অথেন্টিক নিউজ দিতে চেষ্টা করি এবং সঠিক ইনফরমেশনটা দেওয়ার জন্যই আমি চেষ্টা করি। তা এখন মূল কথা আসেন, আপনি তো শুনলেন, প্রথমেই তো শুনতে পারলেন যে হেডলাইনটা বা ট্রেলারটার মাধ্যমে তো বুঝতে পারলেন ইকোনমির অবস্থা কেমন। আমি শুধু বলবো আপনাদেরকে, ইকোনমি অবস্থা শুধু জার্মানি না, সারা বিশ্বেই তো অনেকটা খারাপ, বুঝতে পারছেন, যুদ্ধের কারণে। তারপরে তো আরো যুদ্ধ আছে, অনেক যুদ্ধ আছে। সবচেয়ে বড় যুদ্ধ হলো আপনি ইউরোপের ভিতরে তো আমাদের বুঝছেন পার্শ্ববর্তী দেশ তো এই রাশিয়া এবং কি বলে এই ইউক্রেনের যুদ্ধ। এবং জার্মানির সবচেয়ে বড় সমস্যাটা হলো কি দেখেন, আমাদের এই জার্মা এই জার্মানি যে শহরটা আছে সেটা হলো তারা হলো আগেই বুঝতে পারছেন অনেক যুদ্ধের কারণে, হিটলারের কারণে অনেকটা তারা আহ অনেকের কাছে তারা অনেকটা খলনায়ক বলেছিল অতীতে, কিন্তু সেই নিয়মটা কিন্তু অনেকটা মুছে গিয়েছে, কারণ তারা আহ অস্ত্র বা যুদ্ধের জন্য তারা এখন কোনো কি বলে যেটা নাকি নিজে নিজের দেশে আর্মি ট্রেনিং করে বা আপনি আর্মি বাড়ার জন্য বা আপনি এই যে যুদ্ধ যে করার জন্য যেই যন্ত্রপাতি লাগে, যে ইকুইপমেন্ট লাগে, যেই নিউক্লিয়ার লাগে, সেটা কিন্তু আপনি আহ কি বলে এই জার্মানি এখান থেকে তারা বেরিয়ে গেছে। তারা মূলত এখন সবসময় জাপানের মতো টেকনোলজি নিয়ে কাজ করে, কারণ যুদ্ধে তারা অনেক কিছু শিখেছে, অনেক কিছু তাদের ক্ষতি হওয়ার ফলে তারা এই যুদ্ধটাতে থেকে বেরিয়ে এসে তারা টেকনোলজির দিকে খুব অগ্রসর হয়েছে এবং এই টেকনোলজির থেকে অগ্রসর হওয়ার কারণে তাদের কিন্তু ভালো অনেকটা উন্নত হচ্ছে। দেখতে পাচ্ছেন জার্মানি টেকনোলজি কিন্তু আপনার অনেকটা উন্নত, জাপান টেকনোলজি দেখতে পাচ্ছেন তাদের অনেকটা উন্নত, কিন্তু তারা ওই নিউক্লিয়ার বা যুদ্ধ বিষয়তে যে যুদ্ধ করার জন্য যেই যন্ত্রপাতি লাগবে তারা ওখান থেকে বেরিয়ে এসে তারা এই টেকনোলজি নিয়ে কাজ করে। এখন সমস্যাটা হলো কি দেখেন, আপনি যদি নিউজ দেখতে পারেন, আমি সবকিছু বলার জন্য চেষ্টা করবো, কারণ নিউজে তারা অনেক কিছু বলেছে, ওখান থেকে আপনি পাবেন। তা আমার আসার একটাই কারণ, সেটা হলো কি, জার্মানিতে কথা বলতে না, আপনি ইউরোপের সব দেশে মোটামুটি এখন সবকিছুর দাম বেড়েছে এই ইউক্রেন এন্ড রাশিয়ার যুদ্ধের কারণে, অন্য কোনো কারণ না, শুধু এটার কারণে। কোভিড তো আছে, করোনা গেছে, ওটার জন্য আরেক জিনিস, কিন্তু এই ইউক্রেন এবং এই আপনার রাশিয়ার যুদ্ধের কারণে অনেকটা ইউরোপের দেশগুলো অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে। সবচেয়ে বড় ক্ষতি হচ্ছে আপনি এই জার্মানি, কারণ জার্মানির সাথে আপনার কি বলে এই ইউক্রেনের তেল তেল গ্যাস একটা লাইন আছে, এই লাইনের মাধ্যমে তারা সরবরাহ করে সমুদ্রের মাধ্যমে। সেটা আপনি যদি ইউটিউবে যান বা আপনি এই এই নিয়ে যদি সার্চ করে পেয়ে যাবেন।
মূলত আপনার ইন্টারন্যাশনাল আইন বন্ধ কারণে অনেক দেশ তাদের সাথে ইউক্রেনের সাথে কোনো সরি ইয়ের সাথে কি বলে রাশিয়ার সাথে কোনো দেশ ব্যবসা করতে পারবেন, এটা নিষেধাজ্ঞা থাকার কারণে অনেক দেশের সমস্যা হচ্ছে। তার মধ্যে সবচেয়ে বড় সমস্যা পড়ছে আপনার হলো কি বলে জার্মানি। জার্মানি যে একটা তেল আপনি যে এই ইলেকট্রিসিটি বলেন এবং যে আপনি যে এই এই যে তেল বলেন, ঠিক আছে, যে নাকি বাণিজ্যিকের কাজে লাগে, এই গ্যাসটা তারা মূলত তৈলাক্তটা মূলত আপনার তারা রাশিয়ার সাথে তারা আমদানি করে থাকে এবং তাদের একটা লাইন আছে, লাইনের মাধ্যমে সরাসরি আপনার আমদানি হয়। বুঝতে পারছেন তাদের রিলেশনশিপটা কতটা ভালো ছিল। কিন্তু এই যুদ্ধের কারণে সেটা আমেরিকা বা অন্য অন্য দেশের একটা ওদের আইন অনুযায়ী তাদেরকে তাদের সাথে সব রাশিয়ার সাথে সবকিছু বিজনেস বন্ধ করতে হয়েছে। তার ফলে আপনি জার্মানিকে তাদেরকে অন্য অন্য দেশ থেকে বেশি দাম দিয়ে তেল কিনে তেল কিনতে হচ্ছে এবং যেই তেল কিনে যে তারা যে বাণিজ্য করবে বা যে ওদের যে ইউনো অটোমোবাইল, জার্মানিতে সবচেয়ে বড় ব্যবসা হলো আপনার গেল গাড়ির ফলক্সওয়াগেন যেটা আছে, কারণ টেকনোলজি তারা অনেক কাজ করে। এই ফলক্সওয়াগেন যে বিভিন্ন টেকনোলজি আছে তাদের প্রচন্ড আহ তৈলাক্ত প্রয়োজন হয়, ইলেকট্রিসিটি প্রয়োজন হয়। আর একটা তো বিষয় জানেন, ইউরোপের প্রায় দেশগুলি খুব ঠান্ডা তো দেশ এবং কিছু সময় আমরা এমন ঠান্ডা থাকে সেই সময়টা আপনি মিনিমাম চার মাস তাদেরকে হিটার ইউজ করতে হয় এবং হিটারের জন্য আপনি অনেক ইলেকট্রিসিটি অপচয় করতে হয়, অনেক আপনি আহ তৈলাক্ত প্রয়োজন হয়। এর কারণে কি হয়েছে, আপনি জার্মানিতে এই আমদানিটা অন্য দেশ থেকে তাদেরকে দ্বিগুণ দাম দিয়ে কিনতে হচ্ছে, যা নাকি আপনি আমেরিকা বা অন্য অন্য দেশ হচ্ছে না, কারণ তাদের নিজস্ব আছে। তো এই কারণে আপনি জার্মানি তারা চাচ্ছে, আহ যেহেতু ইকোনমির অবস্থা অনেকটা খারাপ, খারাপ বলতে মানে দেখেন সব দেশই তো খারাপ, কিন্তু ইকোনমির অবস্থা জার্মানি অনেকটাই খারাপ বলতে গেলে আপনি বিগত কয়েক বছরে আপনি তাদের কোনো প্রফিট হবে না। তো এই নিয়ে যে ভিডিওটা সে করেছে আপনি অনেক নিউজে পাবেন, ওখানে যে আপনি দেখবেন, আপনি বিস্তারিত জানতে পারবেন। আমার আপনাদের কাছে একটাই আসার কারণে সেটা বলা হলো কি, কোনো সময় কোনো দেশে গেলে বা কোনো দেশে আসতে হলে এই দেশের সম্বন্ধে জেনে আসেন। আপনি জার্মানি এখন অনেক ভালো কিছু আছে বা ভালো কিছু হচ্ছে, কিন্তু কোনটা বলছি জেনে শুনে পথে বাড়ান বা আমি সামনের দিকে যান, ইনফরমেশন ছাড়া কোনো কাজ যাবেন না। আর সবকিছু নিয়েই আপনি জেনে আসবেন। এখন সব দেশেরই দেশ বুঝতে পারছেন অর্থনৈতিক অবস্থা ভালো না, আপনি মনে করেন না জার্মানি আসলেই বা ইউরোপের সব দেশে গেলে টাকা পয়সা, তা না, ওদের দেশে অনেক সমস্যা আছে। তাই আপনাদেরকে বলবো যে কোনো জিনিস করেন সেটা আপনি ভেবে চিন্তাই করেন। তা আজকে আর ভিডিওটা বড় করবা চাই না, যেটার কারণে আমি আপনাদের মেসেজটা দিতেলাম। আমি শর্টকাটে কিছু বলেছি, কিন্তু মূল কথাটা আমি আরেকবার বলছি, সেটা হলো আহ জার্মানিতে এখন আপনি অর্থনৈতিকভাবে অনেকটা মন্দ অবস্থা চলছে, তারা তাদের কিছু বছর লাগবে এটাকে আহ সমাধান করার জন্য, কারণ বুঝতে পারছেন এখানে অনেক বিষয় আছে। তো এই বিষয় নিয়ে যদি আপনাদের কথা বলতে গেলে অনেক বড় হয়ে যাবে। আমি আপনাদের একটা ইনফরমেশন দেওয়ার জন্য বা আপনাদের যেটা বলতে আসি সেটা হলো কি, জার্মানি যে মনে করেন যে জার্মানিতে আসলে অনেক টাকা পয়সা অনেক কিছু তা না, এবং এটা আমি বলছি নাও না, বুঝতে পারছেন, মানে আপনি সব দেশেই ভালো মন্দ আছে, একটা সময় ব্যাপার স্যাপার আছে। এখন আপনাকে আমি বলছি আপনি প্রিপারেশন নিয়ে তারপরে কাগজপত্র করেন, বা আপনি আস্তে আস্তে এখন দেশের।
এদেশের ল্যাঙ্গুয়েজটা শিখে থাকেন বা আপনি নিজের স্কিলগুলো আছে ওটা আপগ্রেড করে থাকেন, হয়তো সামনে আরো ভালো, অবশ্যই আপনি জার্মানি একটা টেকনোলজি আছে, তাদের সামনে ভালো অবস্থা হবে। এবং আমি চেষ্টা করবো এই যে যে আপনি যে নিউজটা দেখেছি এর কিছু পয়েন্ট আপনি দেওয়া আপনাদের সামনে কিছু দেওয়া দেওয়ার জন্য, আপনারা ওখান থেকেও দেখতে পারেন, ও হ্যাঁ আপনি ওদের চ্যানেলে গিয়ে দেখতে পারেন। আর আমি আপনাদের বারে বারে বলি, বুঝছেন, আমি চেষ্টা করি অথেন্টিক নিউজ দেওয়ার জন্য এবং যেটা দিলে আপনাদের উপকার আসবে, এবং আমিও দিয়ে আপনাদেরকে ইনফরমেশন দিয়ে আমিও যদি একটু, কারণ একজন বাঙালি শোনেন, পৃথিবীতে মানুষকে মানুষ উপকার করাটাই সবচেয়ে বড় জিনিস, তা আমি চাবো আপনাদেরকে উপকার করার জন্য। তাই আপনারা আমার চ্যানেলটাকে মোটিভেট করেন, লাইক দেন বা সাবস্ক্রাইব করেন, এটা কোনো বিষয় না, কিন্তু মোটিভেট করেন, যেই হোক আমি হোক যেই হোক, যারা ভালো কিছু করবো আচ্ছা তাদেরকে মোটিভেট করেন যাতে তারা এভাবে ইনফরমেশন দিতে পারে।
পারবেন। একটা হচ্ছে যে জার্মান গাড়ি প্রস্তুতকারী কোম্পানি আছে যে ভক্সওয়াগন আমরা বলি, ওদের হতে উচ্চারণ হয়তো ফোক্স ভোগান, এই ধরনের উচ্চারণ ভোগান এই ধরনের উচ্চারণ করে। এই প্রতিষ্ঠানটি তার তিনটি কারখানা বন্ধ করে দিতে বাধ্য হয়েছে যে তার পক্ষে ম্যানুফ্যাকচারিং কস্ট এত বেশি হয়েছে এবং বিপুল সংখ্যক কর্মী কিন্তু এখন কর্মহীন। একটি গেল। দুই নম্বর হচ্ছে যে বর্তমান যে সরকার ও চ্যান্সেলর যিনি ওলফ শলজ, তার সরকারের কিন্তু অনাস্থা ভোটে হেরে যাওয়ার কারণে তার সরকারের পতন হয়েছে। এই পতন হওয়ার পর খুব দ্রুত নির্বাচন হওয়ার কথা ছিল, কিন্তু সেখানকার নির্বাচন কমিশন জানিয়েছে তাদের কাছে ব্যালট পেপার ছাপার মতো কাগজ নেই। তা কোনো নির্বাচন কমিশনের কাছে তার কাগজ থাকে না, কাগজ কি হয়, কাগজ কিনতে হয়। তার মানে হচ্ছে যে কাগজ কেনার মতো তাদের কাছে পয়সা নেই। তিন নম্বর ইয়ে যে আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার প্রেডিকশন হচ্ছে যে আগামী কয়েক বছর জার্মানির গ্রোথ হবে জিরো, কখনো কখনো এটা নেগেটিভ হতে পারে, তার মানে ডিগ্রোথ হবে। ফলে জার্মানরা কিন্তু একটা খুব ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে এই পুরো জার্মানি দেশটা পড়তে চলেছে। এবং জার্মানির পাশাপাশি কিন্তু যারা তাদের উপর নির্ভরশীল, ধরেন আমাদেরও যে এসব শিল্প কারখানা বা আমদানি রপ্তানি যেটাই যুক্ত থাকুক না কেন, বিশেষত আমাদের রপ্তানি যে ক্ষেত্রে যুক্ত, সেক্ষেত্রে কিন্তু আমরাও এইটার সঙ্গে সঙ্গে ধাক্কা খাবো।